BNP র ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব Tarique রহমানের চারদিকে ব্য-র্থ-তা-র হাতছানি, তার সামনে কোনো উপায় নেই, অন্ধকার, দেশে আসতে পারছেন না। জনগণ এটাই ধরে ফেলেছে যে দেশে আসতে পারেন নাই। এখন স্বাভাবিক রাজনীতি, স্বাভাবিকভাবে রাজনীতি করে জেতা, দল কন্ট্রোল করা, চাঁদাবাজি থামানো কিচ্ছু করতে পারেনি। হুঙ্কার দিয়েছেন, গর্জন দিয়েছেন, চাঁদাবাজি বন্ধ করা হবে, চাঁদাবাজি টলারেট করব না, থাকবে না, কিন্তু কোনো লাভ হয়নি। চাঁদাবাজি একটু কমেনি, বরং বেড়েছে। 5 আগস্টের পর থেকে Tarique রহমানের একটা কন্ট্রিবিউশন, একটা অবদান বা অ্যাচিভমেন্ট দেখান যে এটা করেছে। দেশে আসতে পারলেও এটা একটা অ্যাচিভমেন্ট ছিল, পারেনি। BNP কে অন্তর্কন্দল কমাতে পারলেও বুঝতাম যে না, অন্তর্কন্দল কমিয়েছে। BNP সব ইউনিটগুলোতে কাউন্সিল দিতে পারলে, কেন্দ্রীয় কাউন্সিলটা অ্যাটলিস্ট করতে পারলে বুঝতাম যে না, BNP গণতন্ত্রের পথে হাঁটছে, BNP র কেন্দ্রীয় কাউন্সিলটা হয়েছে। না, এখনও সে অনির্বাচিত মহাসচিব, সে আগের পুরনো কাঠামোতে আছে। ছাত্র দলের একটা কাউন্সিল দিতে পারলো না, কি করেছে? রুহুল কবির রিজভীর মাধ্যমে প্রেস রিলিজ দিয়ে কমিটি ঘোষণা করানো ছাড়া কোনো অর্জন আছে? নাই। আর নতুন নতুন কিছু তকমা পেয়েছে যে চান্দার ভাগ লন্ডনে যায়। এই সেই জায়গায় Tarique রহমান দেখেছেন যে না, তার কোনো রাজনীতি নেই, তার কোনো অবদান নেই, কোনো অ্যাচিভমেন্ট নেই, কি নিয়ে জনগণের সামনে দাঁড়াবে? সারা বছর বিদেশে থেকে এসে নির্বাচনের আগের দিন এসে যদি বলি বাবার আমাকে ভোট দেন, এটা কোনো কথা? এত সোজা? জেনজিরা চেনে Tarique রহমানকে, কি করবে? সব উপায় হারিয়ে Tarique রহমান গোপন সমঝোতা করেছেন যে না, স্বাভাবিক রাজনৈতিক রেসে জিততে পারবো না, এই জন্য ইউনূসের সাথে গোপন সমঝোতা করেছে যে আমাকে প্রধানমন্ত্রী বানিয়ে দিতে হবে ইউনূস সাহেব, তারপরে আপনি নিরাপদে সেফ এক্সিট নেবেন, আমার দলকে এই কয়টা সিট দিতে হবে, আপনার জুলাই সনদ অমুক তমুক এগুলো উপর উপর আমরা মানি, পার্লামেন্টে যে কি করবো ওটা তখন দেখা যাবে, কিন্তু আপাতত নোট অফ ডিসেন্ট ডিসেন্ট। যেমন Tarique রহমান নিজে বলেছে জুলাই ঘোষণাপত্রে যেসব জায়গায় নোট অফ ডিসেন্ট দিয়ে একমত হয়েছিল ওই সব জায়গায় BNP নোট অফ ডিসেন্ট উঠিয়ে নেবে, জুলাই সনদের যেসব বিষয়ে আপত্তি ছিল ওই সব জায়গায় আপত্তি উঠিয়ে নেবে, ইউনূস যা বলবে সেটা আমাদেরকে সিট দেন, পার্লামেন্টে পাঠান। তারই অংশ হিসাবে মির্জা ফখরুলের ঘোষণা ছিল আগামী প্রধানমন্ত্রী Tarique রহমান। তো Tarique রহমান স্বাভাবিক রাজনীতিতে ব্যর্থ হয়ে এখন এই পথে হাঁটছে। এটা একটা জুয়া খেলা, যে পথে হাঁটছেন Tarique রহমান, এটা জুয়া খেলা। কারণ কি, এই জুয়া হেরে যেতে পারেন। জামাত বলছে আন্দোলন করবে, চরমোনাই আন্দোলন করবে, এখন আপনার ভাগ বাটোয়ারা তো আপনি শেষ পর্যন্ত যেতে পারবেন না, নির্বাচনই তো হবে না। কিন্তু Tarique রহমান সেই পথে যাচ্ছেন, কিন্তু পারবেন না।
Tarique Rahman নিজে এখন জাতীয় ঐক্য তো আর সম্ভব না, এখন দলীয় ঐক্যের কথা বলছেন। চ্যালেঞ্জ মোকাবেলায় দলে ঐক্য ধরে রাখার আহ্বান Tarique রহমানের। আচ্ছা, দলে ঐক্য ধরে রাখার আহ্বান কেন? এটি তো একটা ব্যর্থতা। একটা দলের মধ্যে ঐক্য থাকবে এটা স্বাভাবিক। দলের ভিতরে ঐক্য ধরে রাখার আহ্বান ক্যামেরার সামনে বলাটাই তো লজ্জার। আপনার দলের মধ্যে বিভেদ, ঐক্য নাই, ফাড়াফাড়ি, এটা আপনি ক্যামেরার সামনে কেন বলবেন? এটা তো গোপন কথা, এটা তো সর্বোচ্চ গোপনে বলবেন যে ভাই নিজেরা নিজেরা ঝামেলা করো না। আপনি ওপেনলি বলছেন দলের মধ্যে ঐক্য ধরে রাখতে হবে, এর মানে আপনার দলের মধ্যে ঐক্য নাই। এখন আপনার পাবলিক স্পিচ কি দলের মধ্যে ঐক্য? আর দলের ঐক্য নিয়ে এটা পাবলিক স্পিচ হবে কেন? এটা হবে ইন্টারনাল স্পিচ সর্বোচ্চ, যে দলের লোকজনকে ঐক্যবদ্ধ থাকতে হবে। জামাত বলেছে কখনো যে দলের মধ্যে ঐক্য ধরে রাখতে হবে? এমনকি হাসিনা কি বলতো? হাসিনা বলতো দলের মধ্যে ঐক্য ঠিক আছে, কোনো সমস্যা নাই। আর Tarique রহমান বলে দলের মধ্যে ঐক্য ধরে রাখতে হবে। এটা চারদিকে তার ব্যর্থতার হাতছানি। দলকেই তিনি ইউনিফাইড করতে পারেননি। চ্যালেঞ্জ মোকাবেলায় দলে ঐক্য ধরে রাখার আহ্বান Tarique রহমানের। আবার বলছেন যে অধিকাংশ ভোট ধানের শীষই পাবে। এর মানে ওই ইউনূসের সাথে সমঝোতার ফলে তিনি নিজেই অধিকাংশ ভোটের দাবি করেন যে পাবো, আবার মির্জা ফখরুল তাকে প্রধানমন্ত্রী ঘোষণা করেন। তা খেলা তো জমে গিয়েছে এই জায়গায়। আবার আন্তর্জাতিক আদালতে যাওয়ার কথা বলেন, এগুলো চাপা, যে ন্যায্য পানির ন্যায্য হিস্সা আদায়ের জন্য প্রয়োজনে আন্তর্জাতিক আদালতে যাবে। আপনার তো ক্ষমতায় ছিলেন, কোন আদালতে গেছেন? আন্তর্জাতিক আদালত কিভাবে কি চলে এগুলো আমরা জানি না। ভারতের কোলে উঠেছেন, এখন ভারত যে টাইমের মধ্যে নির্বাচন চায় আপনারাও সেই টাইমের মধ্যে নির্বাচন চান। ভারতের ন্যারেটিভ আপনারা গ্রহণ করেছেন যে এটা নিশ্চিত করেছে যে আরে ভারত আপনারা আওয়ামী লীগের মাধ্যমে কি চান ওইটা তো আমরাই করব। তা আওয়ামী লীগকে বিয়ে করার দরকার কি? আমাকে করেন। অনেকে বলে না যে অমুক মেয়ের পিছনে তুমি কেন ঘোরো, কি আছে বলো, ওটা তো আমার মধ্যে আছে। ওরকম যে ভারত তুমি কি চাও, ইসলামপন্থীদের রাজাকার গালি দিতে হবে, এই তো দিলাম। আমাকে বাঙালি বলতে হবে, আমি তো বললাম আমি কে তুমি কে, বাঙালি বাঙালি। ভারত যা চেয়েছে সবই তো বলেছে। হুজুরদের মৌলবাদী বলতে হবে, বললাম হয়তো মৌলবাদী। রাজাকার, ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে যারা লেখে বলে তারা মৌলবাদী। আমরা তো বলেছি যে আমার দেশ পত্রিকা মৌলবাদীদের পত্রিকা। আর কি করতে চান, আর কি লাগবে বলেন? ভারতকে কনভিন্স করেছে। আর সেই ভারতের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে যাবে, এটা খালেদা জিয়ার সেই পুরোনো আমলেই সম্ভব হয়নি, আর এখনকার তো ভারতের কোলে ওঠা BNP র পক্ষে সম্ভব হবে না। চ্যালেঞ্জ মোকাবেলায় দলে ঐক্য ধরে রাখার আহ্বান জানিয়েছেন BNP র ভারপ্রাপ্ত চেয়ারম্যান Tarique রহমান।
ভার্চুয়ালি যুক্ত হয়ে ইমোতে, ইমো বললে মানুষ সহজে চেনে, বলে না ইমোতে সার্ভিস দেয়, ওরকম অনেকটা। দেশে আসতে পারেন না, আসেন না, ইমোতে কথা বলে। Tarique রহমান বলেন, আমাদের কলকারখানা গড়ে তুলতে হবে, সেখানে যুবকদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে, আমাদের কৃষি উৎপাদন বাড়াতে হবে। এরা আবার ডালাওভাবে এরা বলে তারা 18 মাসে 2 কোটি কর্মসংস্থান করবে। আরে ভাই, 2 কোটি বেকারই তো নাই, 2 কোটি কর্মসংস্থান বুঝেন? হাইপারবোলিক টার্ম, সাহিত্যের, ইংরেজি সাহিত্যের ভাষায় বলে হাইপারবোল। যেমন গ্রামের কিছু মহিলা আছে, রাস্তায় ধাক্কাধাক্কি হয়েছে, কিছু লোক একত্র জড়ো হয়েছে, 20-30 জন লোক চিল্লাচিল্লি করছে। ওই মহিলা বাড়ি যেয়ে বলবে, রাস্তায় দেখে আসি হাজার হাজার লোক কি যেন করছে, গয়রাত্ত হয়ে যায়, ওরকম। এরা 2 কোটি কর্মসংস্থান করবে। অনেকে মজা করে বলছেন 2 কোটি কর্মসংস্থান করবেন কি, ওই টেম্পো স্ট্যান্ড, পাবলিক টয়লেটের ইজারাদার, লঞ্চ ঘাট, ট্রলার ঘাটের ইজারাদার, চাঁদাবাজি, চুল কাটার নাপিতের কাছ থেকে চান্দা নেওয়া যে দায়িত্ব, এগুলো সব মিলিয়ে 2 কোটি, তাও 2 কোটি হবে না। আমরা কর্মসংস্থান বলতে যদি টেম্পো স্ট্যান্ড থেকে চাঁদাবাজির, সাপোজ একটা স্ট্যান্ড থেকে একটা স্ট্যান্ডে 10 জনকে দায়িত্ব দেওয়া হয়েছে, তোরা 10 জন চান্দা উঠাবি, ওই 10 জনকে যদি একটা কর্মসংস্থান হিসেবে ধরি, তারপর 2 কোটি করা সম্ভব না। এই অবস্থা কথাগুলো বলছে। Tarique রহমান বলেন, আমাদের অনেক চ্যালেঞ্জ মোকাবেলা করতে হবে, আমাদের ঐক্য ধরে। এখন আর জাতীয় ঐক্যের কথা বলে না, এখন বলে দলের ঐক্য। কারণ Tarique রহমান টের পাচ্ছেন যে আসলে আগামী নির্বাচনে বিএনপির প্রত্যেকটা আসনে 5-6 জন করে দাঁড়াবে, তার মধ্যে একজনকে bnp বসিয়ে দিতে পারবে আর 4 জন বিদ্রোহী হিসেবে থেকে যাবে, এবং তারা খুব পাওয়ারফুল। প্রমাণ, Tarique রহমানের কথা তো বিএনপির কেউ শোনে না। উপরে বলবে যে আমরা Tarique রহমানের কথা শুনি, কিন্তু আসলে শুনে না। প্রমাণ হচ্ছে চান্দাবাজি বন্ধ করতে বলেছে, করেনি। তা আসলে Tarique রহমানকে প্রধানমন্ত্রী নিজেই যদি যাই বলুক যে আমরা বেশি ভোট পাবো অমুক তমুক, এগুলো কিছু না। আসলে তার চারিদিকে ব্যর্থতার হাতছানি।